হ্যালো এভরিওয়ান, শুভ সন্ধ্যা সবাইকে। আমি সুদীপা চলে এসেছি একটা লাইভ ভিডিও নিয়ে। সবাই তাড়াতাড়ি একটু যুক্ত হয়ে যাও, ঝটপট একটু যুক্ত হয়ে যাও সবাই। সবাইকে welcome আমার লাইভে। সবাই কেমন আছো বলো? ঝটপট ঝটপট যুক্ত হয়ে যাও তাড়াতাড়ি। এই হচ্ছে আমার স্ট্যান্ড। শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা, গুড ইভিনিং। কেমন আছো সবাই বলো? চিন্ময় দাদা ভাই কেমন আছো? কেমন আবঝা আবঝা লাগছে। সবাই একটু তাড়াতাড়ি ঝটপট যুক্ত হয়ে যাও। কেমন আছো বলো? অনেকদিন পরে দেখা চিন্ময় দাদা ভাই, বলো কেমন আছো? কাজ করব এখন, রান্না করা আমার কাজ, বুঝেছো তো? কাজ করতে করতে তোমাদের সঙ্গে কথা বলবো। শুভ সন্ধ্যা প্রতিবাদী মন আমার, আপনি কেমন আছেন? ভালো? জয় হনুমান, জয় শ্রীরাম, রাধে রাধে। আমি তো ভালোই আছি, তোমরা কেমন আছো বলো? পাঁচজন ওয়াচিং, একটু সবাই কমেন্ট করো। আর এখন যে ভিডিওটা দিলাম একটু সবাই দেখো।
রাধে রাধে, আমিও ভালো আছি। আচ্ছা, ভালো থেকো সবসময়, এটাই তো চাই, সবাই সবসময় যেন ভালো থাকে। কিন্তু জানি সবসময় ভালো থাকা যায় না, ভালো মন্দ মিশিয়েই মানুষ থাকে, কিন্তু তো ভালোটাই তো সবাই চায় বলো। আচ্ছা, সনদ ভাই এসছে, কি বলছে? দিদি কেমন আছো? আমাকে চিনতে পারছো? দিদি তোমাকে তো অনেক দিন পর দেখলাম, তুমি এতদিন আসোনি কেন? এতদিন আসেনি কেন? হয় না ভাই, লাইভে আসা হয় না। ভালো আছি আমি, তুমি কেমন আছো? কি রান্না হবে? রুটি হবে শুধু। এখন বাসন কোসন গোছাচ্ছি, তারপরে বাসন মাজবো, বাসন মেজে তারপরে আটা মেখে তারপরে রুটি করব। তো ততক্ষণ তোমরাও থাকো আমার সাথে, একা একা রান্নাঘরে থাকবো, তোমরাও থাকো। মেসেজ ডিলিট করো না, কেউ মেসেজ ডিলিট করবে না। ভালোই আছি তো। বৃষ্টি হচ্ছে তো দিদি? বৃষ্টি হচ্ছে, হ্যাঁ বৃষ্টি হচ্ছে। কি গো, পরে রুটি করবো না এখনই করবো? খিদে পেয়েছে খুবই। বললাম রুটি আগে করবো না পরে করব? রুটি আগে করব না পরে করব? রুটি। লাইভ করতে গেলে তাড়াতাড়ি হয় না, তাই বলছি, দেরি সহ্য করতে হবে। খিদে পেয়ে গেছে। লাইভ করতে গেলে আর তাড়াতাড়ি হয়? এদিকে বাসন মাজবো আগে নাকি লাইভ কথা বলবো? তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি নদিয়া জেলার রানাঘাটে। রুটি আর কি করা হবে দিদি? রুটি আর দুপুরের তরকারি আছে, সোয়াবিনের তরকারি করেছিলাম দুপুরবেলা। বাবা কে এসছে? ও মাই গড, কাকে দেখছি? আমার আশা দিদি ভাই এসছে তো।
দুপুরবেলা তরকারি করেছিলাম বাঁধাকপি আর সোয়াবিন, তো সেগুলোই আছে, তো সেগুলোই খাওয়া হবে, সেগুলো দিয়েই খাওয়া হবে, তরকারি করবো না। হ্যালো দিভাই, কেমন আছো? শুভ সন্ধ্যা সকলকে আর আমার বোনকে। আচ্ছা, শুভ সন্ধ্যা। আজকে আমি মায়ের কাছে পুজো দিতে গিয়েছিলাম প্রথম পেমেন্টের টাকায়, সেই ভিডিওটা এখানে আপলোড করলাম কিছুক্ষণ আগেই। তো সত্যি নিজে কিছু করতে পারলে ভালো লাগে, নিজে পায়ে দাঁড়ানো, তার মানে অলরেডি নিজে পায়ে দাঁড়াই আমি, কিন্তু নিজে পায়ে দাঁড়ানো বলতে সেই দাঁড়ানোর কথা বলছি না, তার মানে নিজে ইনকাম করতে পারা মানে সেটা একটা খুব আনন্দের ব্যাপার। যেহেতু আমাদের সংসার সামলিয়ে করতে হবে, সংসারের বাইরে গিয়ে কোনো কাজ করা যাবে না, এটা হচ্ছে আমার সংসারের আদেশ, বুঝেছো? তো সংসারে থেকে যে কিছু করতে পারা, এটা খুবই আনন্দের। দিদি আসি, তুমি ভালো থেকো। সনদ ভাই তুমিও ভালো থেকো। হ্যাঁ, খুব ভালো লাগলো তোমার পুজোর ভিডিওটা দেখে। হ্যাঁ ঠিক বলেছো বোন, তোমারটা তো তোমার ভুলে তোমার একদম পুরো কি বলবো আমি, মানে বলার কোনো ভাষা নেই আমার। রানাঘাটে আমার দাদার বাড়ি। আচ্ছা আচ্ছা, এই তো না না, আমাদের কপাল খারাপ না, বুঝেছো, আমাদের চলার পথের ভুলেই আমরা ভুগি। আমি তো একদম ভুক্তভোগী, এটাই বলবো আমি, চলার পথেই আমরা ভুল করলে ভুগতে হবে। চলার পথে তুমি ভুল করেছো, আমি ভুল করেছি, তাই ভুগছি, এটাই। এসব কপাল টপাল কিছু হয় না অ্যাকচুয়ালি, যেটা আমরা চলার পথে ভুল করলেই আমাদের সাজা পেতে হবে। তুমি যেমন এটা দেখো, তোমার দোষেই কিন্তু হয়েছে, এখন তুমি বলছো আমার কপাল খারাপ। গাফিলতি, গাফিলতি, তোমার গাফিলতিতে। এবার দেখি কি হয় বোন। এবার যাই হোক, গাফিলতি করো না কোনো কিছুতেই, কোনো কাজেই না।
কি করছো তুমি? রান্না হয়ে গেছে? আমি তো রান্না বলতে আমি শুধু রুটিটা বানাবো। তো দুপুরবেলা খেয়ে আজকে খাওয়া দাওয়া করতে অনেক দেরি হয়ে গেছে। তো পুজো দিয়ে বাড়ি এসেছি। পুজো দিয়ে বাড়ি আসার পরে তোমার ভাই বাড়ি আসেনি রিপোর্টটা দেখিয়ে ডাক্তারকে। তো তারপরে হচ্ছে ওর জন্য দেরি হয়ে গেছিলো, ও আসলো তারপরে খেলাম, তো সেই কারণে দেরি হয়ে গেল। যে তখন খেয়ে দিয়ে কি করেছি, আমি মিটিংয়ে চলে গিয়েছিলাম, আর বাসন মাজা হয়নি, এখন মাজছি। রাকেশ ভাই বলল তুমি লাইভে আছো ইউটিউবে, তাই চলে এলাম। রাকেশ তোমাকে পাঠালো আর ও আসেনি, ও তো নিজেই আসেনি, ও তোমাকে পাঠালো। রান্না করছি রুটি আর সবজি। আচ্ছা রুটি আর সবজি, আমি সবজি করব না, শুধু রুটি করব। ভাইয়ের সামনে পরীক্ষা, তাই একটু ব্যস্ত আছে মনে হয়। তো তোমাকে কি করে বললো? পার্সোনাল মেসেজ, পরীক্ষা তো পার্সোনাল মেসেজ কি করে করলো? দুজন ওয়াচিং, হাই ভগবান, আমি কোথায় যাব? সামনে সোমবার যাবে তো বোন? জানি না, এখন বলতে পারছি না। আচ্ছা তুমি আমাকে একটা কথা বলো, তুমি তো আমার বাড়ি আসতে পারো না, তুমি যাবে কি করে এর বেলায়? সেই থেকে এই পর্যন্ত তুমি আমার বাড়িতেই আসতে পারলে না, নাকি টাইম নেই? আর এখন দেখছি তাহলে এখন খুব আগ্রহ যাওয়ার জন্য।
তোমার ভাইয়ের তো ছুটি আছে, বলতে পারছি না আমি যেতে পারবো কিনা, না যাওয়ার সম্ভাবনাটা বেশি। একটু দরকার ছিল তাই হোয়াটসঅ্যাপে কথা বলছিলাম, তখনই বললো। ও আচ্ছা, রুটি করবো, রুটি। আশিস দাদা ভাই, দিদি ভাই অনেকদিন পর লাইভে আসলে। হ্যাঁ অনেকদিন পরে এসছি গো, কেমন আছো বলো? আমার আজ রুটি নেই। আচ্ছা তোমার রুটি নেই আজকে? সবাই একটু লাইক করো, একটু ডবল ট্যাপ ট্যাপ করে দাও, যারা যারা এসছো ডবল ট্যাপ ট্যাপ করে দাও একটু। শম্ভুনাথ জেঠু চলে এসছে, আমি একা বাড়িতে আছি আজকে, একা একা বাড়িতে। সবাই আমাকে ভুল বোঝে বোন। হ্যাঁ ভুল তো বুঝবেই। 4 নম্বর ভোট দিলাম মা তোমাকে, thank you. আমি ভালো আছি দিদি ভাই, তুমি কেমন আছো? আমিও ভালো আছি গো। আচ্ছা আমি ভালো আছি দিদিভাই, তুমি? আমি ভালো আছি গো। শনিবার দিন জেঠিমা ডাক্তার দেখাচ্ছে বড় ছেলের বাসায়, কলকাতায় গিয়েছে। আচ্ছা আচ্ছা, কলকাতায় গিয়েছে, তাহলে তুমি একা একা আছো বাড়িতে এখন? সম্ভবত বৃহস্পতিবার দিন বাড়িতে আসতে পারে জেঠিমা। আচ্ছা আচ্ছা। বোন ফ্রিজের ওপরে একটা ফুলদানি রাখবে, ভালো লাগবে দেখতে। ছিল, এত নোংরা হয়, ভাল লাগে না রাখতে, বাইরে রেখে দিয়েছি।
বাড়ি আছে তাও
কই
তা বাইরে গেছি, আমি বাড়িতে দেখেছি।
এইটুকু আছে? ও ঠিক আছে। এই কদিন আমার খুব খুব কষ্ট হচ্ছে। ফুল ওয়াটার।
তার আগে কখন হয়েছে?
তালের বড়া। আর জন্মদিনে দিবি কি? জন্মদিনে দেরি দেয়নি। কারা করেছে? কিরা করেছে?
এই যে আটায় জল দেবো এবার। 6 জন ওয়াচিং আছো, সবাই একটু যারা নতুন আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর আমার ভিডিওগুলো সবাই একটু দেখো প্লিজ প্লিজ প্লিজ, বেশি করে দেখো। আমি রান্না করতে পারি না। এমা রান্না করতে পারো না? সবকিছু শিখে রাখা ভালো, প্রয়োজন পড়ে মাঝে মাঝে, প্রয়োজন তো হতেই পারে না। Hair down cooking dinner.
এবার সব কিছু সকাল করে পুজোও হবে তাড়াতাড়ি, পুজো তাড়াতাড়ি হবে,
সামনে সোমবারে মনে হয় আমার আর জল দেওয়া হবে না। কেন? এই তো বললে যাবো,
সব জিনিসই তাড়াতাড়ি হয়।
আমি তো প্রথমটাই দিতে পারিনি। মুড়ি চিড়া পাকা কলা এইসব খেয়ে আছি। এমা তাহলে তো ভীষণ কষ্ট। 6 নাম্বার লাইক ডান চন্দন দা সাহা দাদা ভাই, thank you. সবাই একটু কমেন্ট করতে থাকো বেশি বেশি করে। ওয়াচিংটা উঠছেই না, একদম ওয়াচিংটা ডাউন, ভালো লাগে না। কেমন আছো দিদিভাই? ভালো আছো দিদিভাই? শুভ সন্ধ্যা, ভালোবাসা। অবিরাম দিদিভাই like done done, thank you দিদিভাই দিদিভাই দিদিভাই। ও হো দারুণ দিদিভাই, আর রুটি করছো? আমিও রুটি করছি এখন। আজকে আমি বহুত খুশি দিদিভাই, আজকে আমার ফেসবুক থেকে আমার মনিটাইজেশন ঢুকে গেছে দিদিভাই। আচ্ছা, তোমার ফেসবুকে মনিটাইজেশন হয়েছে? আচ্ছা, আর আমি ফেসবুকে টাকা পেয়ে আজকে আমি পুজো দিতে পেরেছি মায়ের, আমিও আজকে ভীষণ খুশি। এই যে তুমি রুটি বানাচ্ছ আর আমিও রুটি বানাচ্ছি, তাহলে তো খুব ভালো কাজ করো দাদা ভাই। আর আমি তো ফেসবুকের টাকা পেয়ে আমি আজকে পুজো দিয়েছি মায়ের।
না না, আমার ঠিক
ইউটিউবে কবে পাবো? তোমরা একটু বেশি বেশি করে ভালোবাসা দাও, তবে না পাবো।
আমার 2.5 কেজি
ওতেই হবে দিদা।
হবে।
হ্যাঁ খাবে তো তিনটে।
তুই তুই ভাত খাবি?
না না, ভাত তো নেই, আর ভাত আমি খাবো না, মোটা হয়ে যাচ্ছি না।
চিড়ে খাবি?
না, ভাত খাওয়া যা চিড়ে খাওয়া তাই, চিড়ে খাবো কেন? রুটি হয়ে যাবে এটাতে। হাই কেমন আছো, তুমি কি ভালো আছো? কথা কও না কে, তুমি কি রাগ করেছো? হাই রে আমি কতখানি ভালোবাসি তোমায়, বুঝবে সেদিন যেদিন আমি। তারপরে কি থাকবো না নাকি কি জানি না, ভুলে গেছি, মনে নেই। এ মা, কমেন্ট সব হাওয়া হয়ে গেল কেন? সবাই কোথায় গেলে গো? দুজন আছে কিন্তু কেউ কমেন্ট করছে না। না, হ্যাঁ, এরকম হচ্ছে কেন প্রত্যেক দিন?
ভালো মনে করো না যে,
অসহ্য কথা বলো না তো, ফোনটা দিয়ে যাও,
ভালো মনে করো না, আমার উপর রাগ দেখে।
ফোনটা দিয়ে যাও, বেশি বকর বকর না করে। কমেন্ট আসছে না আমার কাছে।
আসবে না, আসবে না।
দেখাবো, দেখাবো কি বলবে?
আমার সাথে রস কিন্তু
এই চুপ করো তো তুমি, বেশি বেশি একেবারে। আমার কাছে কত দূর থেকে কমেন্ট আসেনি দেখো। আচ্ছা, যত কমেন্ট তত পরিচয়, ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়। ওয়াচিং এ বসে থেকো না, সবাই নিচে নেমে এসো, কমেন্ট করো। দিদিভাই খুবই অ্যাক্টিভ, সবাই পরিবারে গিয়ে ভালোবাসা দিয়েছে, চলো ধরো ধরো বন্ধু করো। ও বাবা, দারুণ কমেন্ট চন্দন দাদা ভাই, ধন্যবাদ। মা আজ এই পর্যন্তই, ভালো লাগছে না, জেঠিমা বাড়ি আসো, তারপরে সব বেশি সময় থাকবো। আমার এতক্ষণ কমেন্ট আসেনি দেখো, আমি তো মনে করছি কেউ কমেন্ট করছে না। না না যাবো বললাম, কই ভালো করে কমেন্ট দেখো। ও তাই, আচ্ছা যাবো বলনি। ভালোবাসা পেলে ভালোবাসা পেতে হয়, চলো আমরা একসাথে এগিয়ে চলি, দিদিভাইকে এগিয়ে নিয়ে চলি। Thank you দাদা ভাই।
সমুনা জেঠু, মা ফেসবুকে টাকা পেয়েছো, আমার ফোনটা রিচার্জ করে দাও। আচ্ছা, আমার ফোনটা আগে রিচার্জ করি, তারপরে তো। মা খুব ভালো সংবাদ, তুমি টাকা পেয়েছো, আমার ফোনটা রিচার্জ করে দাও। তুমি কতদিন পরে লাইভে এলে দিদিভাই, তোমাকে দেখতেই পাই না, খুবই মিস করছি দিদিভাই তোমাকে। চন্দন দাদা ভাই, আমি অনেক দিন পরে লাইভে এসেছি। ভাই কি করছে? ভাই তো শুয়ে আছে, শুয়ে শুয়ে আমার লাইভ দেখছে আর কাঁতালি করছে। আমি তোমাকে ফেসবুকে ফলো ব্যাক করে আসলাম, তুমি আমাকে ফলো ব্যাক করে দিও। অবশ্যই দেবো চন্দন দাদা ভাই। আচ্ছা, আশিস দাদা ভাই বলছে রুটি বানাচ্ছ দিদি ভাই? হ্যাঁ গো, রুটি বানাচ্ছি। রুটি কি পার্সেল করে পাঠাবো? হ্যাঁ হ্যাঁ, তাহলে তো ভালোই হয়। রুটি করো আমার জন্য দিদি ভাই, আমি তোমার বাড়িতে আসছি খেতে দিদি ভাই। ঠিক আছে, চলে আসো, চলে আসো, চলে আসো। হাই রে আমি কতখানি ভালোবাসি তোমায়, বুঝবে যেদিন, যেদিন তুমি ভালোবাসবে আমায়। আচ্ছা, বুঝবে যেদিন, যেদিন তুমি ভালোবাসবে আমায়। হায় রে আমি কতখানি ভালোবাসি তোমায়, বুঝবে যেদিন, যেদিন তুমি ভালোবাসবে আমায়। আচ্ছা, তোমরা কেউ নেই ওয়াচিং, মনে হয় সব পালিয়ে গেছে। এতক্ষণ কমেন্ট পড়িনি না, সবাই পালিয়ে গেছে, কারণ আমার কাছে কমেন্ট আসছিল না, হাইড হয়ে গেছিল, ওই ফোনটা নিয়ে করছি। নরম হয়ে গেছে। 7টা লাইক হয়েছে মাত্র। আচ্ছা, চারজন আছো, তোমরা কি কেউ কমেন্ট করছো না নাকি? এখানেও তো আর কমেন্ট দেখাচ্ছে না, বুঝতে পারছি না। চারজন আছো, একটু ট্যাপ ট্যাপ করো স্ক্রিনের ওপর, সবাই একটু ট্যাপ ট্যাপ করে দাও। আর একটু যারা নতুন আছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও সবাই। সবাই একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও যারা নতুন আছো এখানে। কি সমস্যা হলো ভাই, কমেন্ট আসছে না কোনো আমার ফোনে।
10টা লাইক হলো না, কেউ 10টা লাইক করে দিলে না। সাক্ষী থাকুক এই পৃথিবী আর আকাশের চাঁদ। বাবা তোমার তো বেশ মনে থাকে, আমি তো মনেই রাখতে পারি না এরকম। সাক্ষী থাকুক এই পৃথিবী আর আকাশের চাঁদ। আসছি বোন, শুভরাত্রি। চলো আমিও বেরিয়ে যাবো, বেশিক্ষণ করবো না। কেউ না থাকলে ভাল লাগে লাইভে, এক দুজনকে নিয়ে লাইভ করতে ইচ্ছা করে না। তোমার ভাইয়ের জন্য করতে হয়। ভালো থেকো, সুস্থ থেকো, তুমিও ভালো থেকো, সাবধানে থেকো। আর হাতে কি হয়েছে? ওটা পুড়ে গেছে, মলম দাও দিচ্ছ না? মলম দিচ্ছ না? আর রান্না করতে গেলে তো আমারও ভীষণ হয়, ভীষণ। রান্না করতে গেলে এত ছ্যাঁকা খাই আমি, কি বলবো। তো চলো লাইভটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে অন্য কোনো লাইভে। তো তেমন কেউ না থাকলে কি করব বলো তো, দু একজন আছে লাইভে, ভালো লাগে। চলো টাটা।